প্রিয় দর্শক, আপনারা দেখছেন DNN bangla এবং আজকে নতুন একটা এপিসোড, একটা অজানা জায়গা, না পাকিস্তানে নয়, আপনারা যেটা দেখে ভাবছেন আমার পিছনে পাকিস্তানের ট্রেন রয়েছে বলে, পাকিস্তানে নয়, আমি রয়েছি হাওড়ার রেলওয়ে মিউজিয়ামে। এবং এখানে কিন্তু এইরকমভাবেই কিন্তু প্রাচীন যে সমস্ত রেল যেগুলো ইঞ্জিন সেগুলো রয়েছে। এই যে ইঞ্জিন, এই ইঞ্জিনের কথা যদি আপনাদেরকে বলি, এটা হচ্ছে ইস্ট পাকিস্তান রেলওয়ের একটি ইঞ্জিন, যেটা যখন বাংলাদেশ, আপনারা জানেন সেটা আগে ছিল কিন্তু পূর্ব পাকিস্তান, সেই পূর্ব পাকিস্তানে যাওয়ার জন্যই কিন্তু এই ইস্ট যে পাকিস্তান রেলওয়ে সেটা ব্যবহার করা হতো চলাচলের ক্ষেত্রে। আর যখন এই ট্রেন একেবারে ইন্ডিয়ান টেরিটরি পার করে চলে আসে, তারপর থেকে কিন্তু ভারতেই এই ট্রেন রয়ে যায়। প্রথমে এটাকে ব্যান্ডেলে রাখা হয়েছিল ইয়ার্ডে, এবং সেখান থেকে তারপর কিন্তু হাওড়ার এই যে মিউজিয়াম রয়েছে সংগ্রহশালা, সেখানে সেটাকে রাখা রয়েছে। হাওড়া স্টেশনের যে মডেল তার সামনে রয়েছে, আর এটা অবস্থিত হচ্ছে হাওড়া রেলওয়ে মিউজিয়ামের ভিতরে। হাওড়া রেলওয়ে মিউজিয়ামের ভিতরে সমস্ত রকম প্রাচীন যে সমস্ত এই ভারতীয় রেলের যে সমস্ত রেলের যে সমস্ত প্রয়োজনীয় যে সমস্ত পার্টসগুলো রয়েছে, চাকা থেকে শুরু করে অন্যান্য জিনিস, সমস্ত কিছু কিন্তু এই মিউজিয়ামে আপনারা আসলে দেখতে পাবেন। একেবারে হাওড়া স্টেশন থেকে 5 মিনিট হাঁটা পথে এই যে railway museum রয়েছে সেটা। তো চলুন আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো এই railway museum কেমন এবং কি কি রয়েছে। ঐতিহ্যবাহী সেই ট্রেনগুলো, মার্টিন রেল থেকে শুরু করে প্রাচীন বিভিন্ন রকম রেল সেগুলো রয়েছে এখানে রাখা। চলুন একবার ঘুরে দেখা যাক কেমন রয়েছে এই railway museum. যেটা আমরা রয়েছি সেটা হচ্ছে রেলওয়ে বাস, অর্থাৎ এক সময় কিন্তু এরকম রেলওয়ে বাসে করেও যাতায়াত হতো, সেই বাসও এখানে এই সংগ্রহশালায় রাখা রয়েছে। আর সেই ঐতিহ্যবাহী বাসের সামনেই আমরা রয়েছি। ভেতরে বেশ কিছু সিট রয়েছে বসার, এবং তার চাকা যদি আপনারা দেখেন, দেখছেন নিচে যে চাকার যে সমস্ত লাগানোর জায়গা চাকার, সেখানে কিন্তু একেবারে রেলের যে ধাঁচ, সেই ধাঁচেই কিন্তু এই বিষয়টাও কিন্তু রয়েছে। অর্থাৎ কোথাও গেলে রেলের ইতিহাস কিন্তু রয়েছে হাওড়ার railway museum.
আমার বাম দিকে এই যে ইঞ্জিনটি আপনারা দেখছেন, এটি হচ্ছে ভারতের চিত্তরঞ্জন লোকোমোটিভ কারখানায় তৈরি প্রথম বিদ্যুৎ চালিত ইঞ্জিন এবং এটির নামকরণ করা হয়েছিল লোকমান্য, যেটা 1961 খ্রিস্টাব্দে 14ই আগস্ট একেবারে জাতির উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছিল। অর্থাৎ এই 1961 সাল থেকেই কিন্তু বিদ্যুৎ চালিত যে ইঞ্জিন, সেই ইঞ্জিন কিন্তু পথ চলা শুরু করে। তারপর থেকেই এখন দেখতে পাচ্ছেন নানান ট্রেন, সেগুলো সমস্ত কিছুই কিন্তু বিদ্যুৎ চালিত। এর আগে আপনাদের যে সমস্ত ইঞ্জিন দেখিয়েছিলাম স্টিম, অর্থাৎ যেগুলো হচ্ছে কয়লা চালিত ইঞ্জিন, পাকিস্তানের যে ট্রেনটা আপনাদের দেখালাম সেটাও কিন্তু একটা কয়লা চালিত ট্রেন সেটা ছিল। এবং বাংলাদেশের যাতায়াতের ক্ষেত্রে যেহেতু তখন বাংলাদেশ পূর্ব পাকিস্তানের অংশ ছিল, তাই বাংলাদেশের যাতায়াতের ক্ষেত্রে কিন্তু সেই ট্রেনকে ব্যবহার করা হতো। অর্থাৎ এই সমস্ত ইঞ্জিন যেগুলো আপনাদেরকে দেখালাম, প্রত্যেকটার একটা ইতিহাস রয়েছে, একটা ঐতিহ্য রয়েছে। আর এই যে মিউজিয়াম, হাওড়া রেলওয়ে স্টেশনের সংলগ্ন জায়গাতে অবস্থিত এই যে মিউজিয়াম, এই মিউজিয়াম আপনাদের কেমন লাগলো এবং এই রেল সম্পর্কে যে এত সুন্দর সুন্দর ইঞ্জিন আপনারা দেখতে পেলেন, রেলের ইঞ্জিন তৈরি করতে কী কী লাগে সেইগুলো দেখতে পেলেন, কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।